ومحياي ومماتي لله رب العالمين الله اكبر هي رسول ابن امر صلاه امر قرباني امر একজনের জন্য হবে তিনি হলেন সর্বময় ক্ষমতার মালিক তিনি হলেন কে বেঁচে থাকা মরে যাওয়া সব আল্লাহর জন্য হবে এ প্রসঙ্গের রব্বুল কারীমের ভিতরে বলেন মিনাল নিশ্চই মুমিনদের জান এবং মাল আমি আল্লাহ তালা করয় করেছি আল্লাহ আকবর আল্লাহ আপনার জান এটা আপনার প্রত্যেক সম্পদ না এটা হলো রবের দেওয়া অনুগ্রহ দয়া এজন্য বাইতুল্লাহ শরীফে গত রমজানে দেখলাম খতিব সাহেব যখন জুমার খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছে খতিব সাহেব তখন জুমার খুতবার ভিতরে বলেন আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকা الشুকরু লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকা ইসলাম রব্বুল আলামিন তোমার দরবারে কটি কটি শুকরিয়া যে তুমি আমাকে ইসলামের মতো চমৎকার একটা ধর্মের সম্মান দিয়েছ সুবহানাল্লাহ বলে এটা শুকরিয়া দুই তুমি আমারে চাইলে হিন্দু বানাইতে পারতা খ্রিস্টান বানাইতে পারতাম চাইলে তুমি আমারে বিধর্মীর ঘরে পাঠাইতে পারতা কিন্তু তা না কইরা তুমি আমারে মুসলিম মা বাবার ঘরে তুমি পাঠাইছো এটা আমার ব্যক্তিগত ক্রেডিট না এটা আমি চাই না এটা দিয়েছেন এটা তোমার দয়া চাইলে হিন্দুর ঘরেই তো পাঠাইতে পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের নাম হলো কুরআন কোরআনের সাথে যার জীবন লাগে তার জীবনের মূল্য আল্লাহ বাড়ায় দেয় যেমন গত চার বছর আগে আপনারা দেখছেন কোরআনের আলো বাবা সন্তান বসে বসে ভিক্ষাটা এমন ছিল যে চাইতো না বসে থাকতো ছেলেন বাবাই অন্ধ মানুষ চোখে দেখে না সন্তানও জন্ম অন্ধ চোখে দেখে না অন্ধ মানুষ নাই দুনিয়ায় আছে না অনেক আছে আল্লাহ চোখ দিছে সারা দিন মোবাইলের দিকে ছায়া থাকবে কত দূর আর কয় দিন সময় তো গোনাই আইছে মরা মুর্শিদের পালকি রেডি হয়ে গেছে চান্দু বাসপা কয় দিন তুমি সারা দিন পাবজি আর ফ্রি ফায়ার সময় তো একেবারেই চলে আসছে কাঁচা কাঁচা বাপ অন্ধ ছেলেও অন্ধ চোখে দেখে না বাপ সন্তান কি নিয়ে বসে আছে যাদের দয়া হয় ভালো লাগে ভালোবাসা দেয় তারা হয়তো দুই চার টাকা দেয় ঘটনা ঘটনাক্রমে ওখান থেকে কোরআনের আলো প্রতিযোগিতার একজন ডাইরেক্টর তিনি একজন সিনিয়র অফিসার তার গাড়িটাও পাশ দিয়ে যাচ্ছে যাওয়ার সময় তখন তিনি জ্যামে পড়ছে জ্যাম বুঝেন তো জ্যাম না এটাও বুঝেন না জ্যাম জ্যাম মানে প্রচুর জ্যাম রাস্তায় গাড়ি আগায় না জাম জাম আসা ধরেন একটা জ্যাম হোক আর জাম হোক জাম গাছ চিনছেন যাই হোক গ্লাস খুইলে দেখতে আছে সুন্দর একটা বাচ্চা বাপে অন্ধ পোলায় অন্ধ বাবারে সালাম দিল প্রশ্ন করল চোখে দেখেন না কয় না দেখি না আমি যে একজন মানুষ গাড়ির ভিতরে বসা আছি আবারে দেখেন কয় না আপনারেও দেখি না আপনার পাশে কে বলে এটা আবার সন্তান চোখে দেখে বলে এটাও তো চোখে দেখে না আচ্ছা আপনার ছেলেটাকে যদি আমি মাদ্রাসায় নিয়ে ভর্তি করাই তার লেখাপড়ার দায়িত্ব নেই আপনার কি কোনো অসুবিধা আছে কয় না অসুবিধা নাই একটা কার্ড দিয়ে গেছে বলে বাবা আমি তো চোখে দেখি না বা চক্ষুওয়ালা ব্যক্তির দ্বারা ফোন দেওয়াই ঠিকানা আমি বলে দিব ঠিকানা বইলা দিছে পরের দিন ছেলে নিয়ে চলে গেছে সেই পল্টনে তাদের টাওয়ারে যাওয়ার পরে বাবাকে কিছু টাকা দিল জান আপনি কোনো মতে চলেন সন্তানটারে আমরা রেখে দিলাম অন্ধদের ব্রেন শক্তি অনেক ভালো হয় আল্লাহর কি সিদ্ধান্ত এগারো মাসে অন্ধটা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছে আরো আসতে বলেন সুবাহান আল্লাহ ওইটা তো দূরের কথা এই যে জানুয়ারির এক তারিখে দেখছেন না যে শায়েখ আহমদুল্লাহ সাহেব একটা বাচ্চারে পুরস্কার দিছে এক লেদা বাচ্চা তো বাচ্চাকে বলা হইল যে তুমি তো হাফেজ সাহেব মানুষ কতদিন লাগছে কত বছর লাগছে কোরআন মুখস্থ করতে বাচ্চায় জবাব দিল হুজুর বেশি দিন লাগে নাই মাত্র দেড় মাস লাগছে আই হাই কই কি দেড় মাসে কোরআনের হাফেজ পাঁচচল্লিশ দিনে শেষ তিরিশ পারা কোরআন আর আপনার পাঁচচল্লিশ বছর বয়স এখনো পর্যন্ত সালামটাও দিতে পারেন না সামালাইকুম ঠিক না ব্যাঠি সালামটাও শেখেন বিড়ি টানতে গেলে তো মুখ বড় করা লাগে ভিতরে একটু বিড়ি নেওয়া লাগে একটু লাড়া দেওয়া লাগে আর আল্লাহর নাম নিতে গেলে লড়ে সরে না কই জুবান আল্লাহ মুসলমান গরু খাওয়া মুসলমান এবার বলেন সব ক্ষমতার মালিক কে অন্ধ সন্তান নাইজেরিয়ায় কোরান প্রতিযোগিতায় বিশ্বকে পিছনে ফালাইয়া তৃতীয় স্থান দখল করেছে কয়েক লক্ষ টাকা পুরস্কার পাইছে এবার বলেন আপনারা যেটা কেউ পারে না সেটা পারেন কে ইউটিউবে সার্চ দেবেন অন্ধ হাফেজ তাহমিদ মাওলা চলে আসবে চমৎকার তেলাওয়াত অন্ধ কিচ্ছু নাই গোষ্ঠী আল্লাহ পছন্দ করছে কবুল করে ফেলাইছে আল্লাহ চাইলে সব হয় মানুষ চাইলে অনেক সময় কিছুই হয় না প্রিয় ভাইরা আমার জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করার কথা আল্লাহ পাক বলেছেন মুমিনদের জান এবং মুমিনদের মাল এটা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে এবং মাল যদি আল্লাহকে আপনি দিয়ে দেন তাহলে আল্লাপ তাদের ঠিকানা হবে শহীদ হওয়ার তামান্না অন্তরে লালন করা লাগবে কেউ যদি শহীদ তাবান্না তিলের ভিতরে লালন না করে তার মৃত্যুটা মোনাফেকের মতো হতে পারে এজন্য যুবক ভাইয়েরা আমার মুরব্বি বাবারা যারা যুবক আছে নেতার জন্য ফাল পাইরেন না নেত্রীর জন্য পাগল হয়ে না নেতা নেত্রী দল ক্ষমতা সব বাদ দিতে হবে স্পষ্ট বুঝতে হবে ধর্ম আমার ইসলাম সংবিধান হলো কোরআন এটার গোড়ায় রক্ত দেওয়া লাগলে রক্ত দিতে হবে আজ না হয় কাল এই বাংলার জমিনের কালেমার পতাকা পতপত করে উঠবে আস্তে বলবেন না জোরে বলেন ঠিক না চেষ্টা আপনা কি করতে হবে মাং জাদা যে চেষ্টা করে সে পায় চেষ্টা আপনারা সতেরো বছর করছেন জেলও খাটছেন মামলাও খাইছেন অনেকেই তো হয়তো হাল ছেড়ে দিয়েছেন কি আর হবে মিল্লা জিল্লা চলি আল্লাহর সিদ্ধান্ত হইছে মুরুব্বিরা ঘুমাও যুবকরা একটু অবসরে যাও ক্লাস সিক্স সেভেনের ছাত্র দিয়া পুরা রাস্তা আল্লাহ সাফ করে দিয়েছে

উলঙ্গ করা হয়েছে উলঙ্গ করার সময় তার সামনে তার বাবাকে পাঠানো হয়েছে বাবা এটাই কে বলতে আছে হিম সারাটা জীবন তুমি আমারে তোমার রবের বয়ান দিলা লা ইয়াসমা ওয়ালা ইউবসির ওয়ালা ইউগনি عنকে من الله شیء সারাটা জীবন বলেছো মূর্তিরা আমাকে দেখে না আমি মূর্তিদেরকে দেখি মূর্তি আমার আওয়াজ শোনে না আমার কথা বুঝে না মূর্তি খায় না ঘুমায় না এগুলার সামনে মাথা নত করার কোন সুযোগ নাই স্রষ্টা তার সৃষ্টিরে বানায় আর এখন দেখি সৃষ্টি তার স্রষ্টারে বানায় কথা ঠিক না এগুলা বাদ দেন বাবা তখন তার বাবা ক্ষিপ্ত হয়ে বলতে আছে সন্তান নমরুদের কথা না মানলে কিন্তু ওয়াহ জরুরি মালিয়া তোমাকে দেশান্তর করা হবে তা না হলে তোমাকে আগুনে নিক্ষেপ করা হবে অথবা তোমাকে পাথর দিয়ে আঘাত করা হবে সারা পৃথিবীর ভিতরে একজন ব্যক্তি শুধু রবের পক্ষে অটল ছিল এমনকি নিজের ঘর থেকে নিজের বাপ তার বিরুদ্ধে চলে গেছে সন্তান ইব্রাহিম সিসা ঢালা প্রাচীরের ন্যায় রবের পক্ষে তাকবীরের আওয়াজ তুলছে আল্লাহ আকবার বলে ইব্রাহিম নবী স্পষ্ট জানিয়ে দিল বাবা দুনিয়া কিছুই না দুনিয়া ক্ষণস্থায়ী জায়গা আদম নবী কবরে চলে গেছে শীষ পয়গম্বর কবরে চলে গেছে এরপরে সিরিয়াল চলে আসতেছে পালাক্রমে একের পর এক একজন কবরে চলে যাবে দুনিয়ায় কেউ থাকতে পারবে না রবের পরিচয় না দিয়া কবরে গেলে চাহান নামে যেতে হবে একজন সন্তান তার বাবা আজরকে তিনি বয়ান দেয় এবার আপনারা রাজশাহীর মুসলমান বলেন হেদায়তের মালিক কে কে আল্লাহ চাইছে হেদায়ত দিবে না আল্লাহ পাকের সিদ্ধান্ত হেদায়ত কোন হেদায়ত পায় নাই নুহ নবীর সন্তান হেদায়ত পায় নাই আপনার আমার প্রিয় নবীর কলিজার টুকরা চাচা আবু তালে হেদায়ত পায় নাই আবার সেই আফ্রিকার কালো বিলাল হাটে জমিনে পায়ের আওয়াজ হয় জান্নাতে বলেন হেদায়তের মালিককে ইব্রাহিম নবী বাবার জন্য এত দোয়া করলো আল্লাহ আপনি আমার আব্বারে মাফ করে দেন জাহান নাম থেকে বাঁচার আমি আমার আব্বারে বড় ভালোবাসি বাপ যদি লম্পট হয় তারপরও বাপ বাপ যদি সমাজের নিকৃষ্ট ব্যক্তি হয় তারপরও বাপ কথা না মা যদি পতিতালয়ের বেশ্যাও হয় তারপরও মা সে তোমার সম্মানের পাত্র বেয়াদবি করা যাবে না বেয়াদবি তো করা যাবে না এমন ব্যবহার করা যাবে না যেই ব্যবহারের দ্বারা উহ শব্দ বলে পৃথিবীর সবাই বলবে তোমার আব্বা খারাপ তোমার আব্বা দুর্নীতিবাজ তোমার আব্বা হারাম পৃথিবীর সব মানুষ যদি বলে তোমার মা ভালো না তোমাকে বলতে হবে আমার আব্বা আম্মা আমার কাছে আসমানের চাঁদ এটা বলতে হবে এবারিম নবী যখন বাবার ব্যাপারে দোয়া করল রবের সিদ্ধান্ত হয়ে গেছে যে না এই দোয়া কবুল হবে না তার মানে বুঝা গেল নবীদের শক্তি নাই কোন যা কিছু হয় সবকার পক্ষ থেকে হয় আল্লাহর পক্ষ থেকে সেখানে আপনার পীর বাবার শক্তি কোথার থেকে আসবে পীরের শক্তি তো আরো দূরের কথা পীর জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এটারে তো খবর এবার ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলানো হবে দেহ থেকে কাপড় খুলে ফেলানো হইছে শুধুমাত্র ইসলামের জন্য মনে রাখতে হবে তারা যারা আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করে তারাই হলো প্রকৃত শহীদ তারাই শহীদ আর এখন তো রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মইরা গেলেও নাম লেগে দেয় শহীদ হারা জীবন নামাজের খবর নাই কবালে কেটেছে শহীদ বাবা শহীদ কি এত সোজা এত সোজা না অপমান করা আমার এবার রাহিম নবীর সামনে যখন হজরত জিব্রাইল দাঁড়ায় গেছে জিব্রাইল যখন দাঁড়ায় গেল তখন এবিম নবী বুঝতে পারলো যে আল্লাহর দূত হাজির হয়ে গেছে আল্লাহ তাফসিরে ইবনে কাসিরে আরছে এমন কি সব তাফসিরে আরছে জিবরাইল বলতে আছে ইব্রাহিম তুমি যে আজকে বিপদে পড়লা এটা তো আমি বুঝতে পারছি আমি চাই তোমাকে সাহায্য করতে আমার তো 600 ডানা আছে একটা ডানা দিয়ে যদি আঘাত করি তাহলে তুমি এই নমরুদের অগ্নিকুণ্ড থেকে বেঁচে যাবে তোমার সহযোগিতা করতে চাই এবরহিম নবী যেই জবাব দিল ইতিহাসে স্মরণের অক্ষরে লেখা থাকবে এবরহিম নবী বলল লাহাজাতালি তোমার কোন সহযোগিতার প্রয়োজন নাই জিবরাইল বলল যার কাছে সহযোগিতার প্রয়োজন তার কাছে চাও এবর নবী দেখতহীন ভাষায় পরিষ্কার কণ্ঠে বলেছে আমি কেন চাবো তিনি কি আমারে দেখে না সুবহানাল্লাহ বলেন ইব্রাহিম নবিসে নমরুদের অগ্নি কুন্ডুতে নিক্ষেপ হচ্ছে আগুনে পড়তেছে এটা কি আল্লাহ দেখে কি দেখে না ইব্রাহিম নবীর পাওয়ার ইমানের পাওয়ার অনেক বেশি এজন্য দুনিয়ার সাহায্য নেয় নাই ডাইরেক্ট আল্লাহর সাহায্য চাইছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ডাইরেক্ট অর্ডার করলেন আগুন রে বল না

ব্যাংকে প্রশ্ন করা হইল ব্যাংক তুমি যে প্রস্রাব করো তোমার এই পানির দ্বারা তো ইব্রাহিম নবীর আগুন নিববে না আমি আপনাদের কাছ থেকে জানতে চাই ব্যাংকের পানি প্রস্রাবের পানি কি এক হবে এক গ্রাম কমপক্ষে এক বালতি তো হইবি হইবে না তাহলে কত এক বদনা হইবে তো হ্যাঁ হইবে এক গ্লাস কি লবণের কম বাটি তলাই তো বেশবে না মতে কোন হয় ব্যাঙ একটা ছোট্ট ক্ষুদ্র প্রাণী সে তার প্রস্রাবের দ্বারা ইব্রাহিম নবীর আগুন নিবাইতে চায় কি আজিব দৃশ্য ব্যাংক তখন জবাব দিল আমি জানি আমার এই প্রস্রাবের দ্বারা এবারিম নবীর আগুন নিবে না কিন্তু আমি এটাও বুঝাইতে চাই যে রব্বুল আলামিন আমি এবারিম নবীর পক্ষে আছি আল্লাহ আকবার বলেন এদেশের ভিতরে দিন বিজয় হোক চাই না হোক এটা আল্লাহর সিদ্ধান্ত তবে ইসলামের পক্ষে দিমের পক্ষে আমাদেরকে থাকতে হবে এই সিদ্ধান্তই নিতে হবে যে আমরা ইসলামের পক্ষে কোরআনের পক্ষে যারাই কোরআনের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষে আছি দেখেন বর্তমান দেশের ভিতরে কি সারা বাংলাদেশের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কেউ বলতে পারবে যে আমরা শান্তিতে আছি আছে কোন না কোন ঝামেলায় আছে চুরি ডাকাতি চিন্তাই কম বেশি আছে না আছে তো সংসদে যদি একটা আইন পাশ হইতো ঠিক আছে লেলিন কালমার্স মাও সেতু আরো যত তন্ত্র মন্ত্র আছে বাহির থেকে দেশ থেকে নানান রকম সংবিধান দিয়ে তো দেশ চালানো হয়েছে শান্তি তো হয় নাই মারামারি কাটাকাটি ধর্ষণ চুরি জেনা ব্যবিচার বাড়তেই আছে তো কমে না তো কি করা যায় এমন কি এদেশের মানুষ কতটা আল্লাহর হলি এই যে গাজায় মুসলিম হত্যার প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে কিছু কিছু কুচুকরি মহল আপনার অসভ্য এবং কিছু কুলাঙ্গার যুবকরা এরা বাটা বাটা জুতার ফারমে হামলা করে জুতা চুরি করে নিয়ে গেছে জোতা সু জোতা জীবনে পরে ওনাই দেহে বাটার জুতার দোকান ভাঙ্গে চুরে পরে জুতা দেখি পায়ে পড়ছে দুই জোড়া মাথায় লইছে তিন জোড়া সেনাবাহিনী যখন সামনে খাড়াইছে আব্বা আম্মে ছাড়া মোর কেউ নাই ও আল্লাহ পাই কি তাহলে একটা জুতার দোকানও মানুষ নিরাপদে জুতা বিক্রি করতে পারবে না জুতার দোকান তো এটা আমাদের দেশের সম্পদ দেশের সম্পদ না ওটা বাংলাতে দেশের সম্পদ নষ্ট হবে প্রতিবাদ করতেছি ঠিক আছে প্রতিবাদ মানে এই না যে দোকান ভাঙা ফলাইতে হবে দোকানে যদি মাল সাফোস ধরে যারা কোকা কলা খায় তারা বর্তমান সময় সমস্ত মুফতিরা একমত যারা ইসরাইলের পণ্য কোকা কলা খায় এরা ফিলিস্তিনের বাচ্চাদের রক্ত খায় কোকা খাওয়ার খাওয়ারা গেছানো মনে করে আমি ইসরাইলের আমলায় যে সমস্ত বাচ্চারা শহীদ হয়েছে ওদের রক্ত খাইटीसी আমাদের শক্তি নাই আমরা দুর্বল কিন্তু মনে রাখতে হবে সারা পৃথিবীর মুসলমান হলো একটা দেহের মতো হাতে যদি কাটাবিধে মাথায় আঘাত করে পায়ে কাটাবিধে বলি যায় খবর হয় ফিলিস্তিনের মুসলমান যদি আক্রান্ত হয় তো আমাদেরও ব্যথা লাগে আমরা কষ্ট পাই মনে রাখতে হবে তাদের অর্থনৈতিক একটু হইল ধস নামাইতে যেটা চেষ্টা করা দরকার সেই চেষ্টাটা আমাদের কি করতে হবে আপনারা যদি ইসরায়েলের পণ্য ব্যবহার না করেন তাহলে দোকানদাররা কি বিক্রি করতে পারবে তারা আর ওই প্রোডাক্ট গ্রহণ করবে না ওটা দোকানে নিবে না বিকল্প কোন দেশীয় প্রোডাক্ট গ্রহণ করবে আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বুঝার তৌফিক দান করুক বলেন আমিন আর জোরে বলেন আমিন হেরসুল আপনি কি মনে করেছেন যারা আমার জন্য জীবন দেয় তারা কি মরা রব্বুল আলামিন বলেন তারা জীবিত বরং তাদেরকে টাইম টু টাইম আমি রব জীবিত মানুষের মতো রেজেক প্রদান করি সুবহানাল্লাহ বলেন আল্লাহর রাস্তায় শাহাদাতের তামান্না দিলে ধারণ করা লাগবে পৃথিবীর মানুষ একদিন মৃত্যু হবে ওই মানুষটার মৃত্যু যদি গাড়ির চাকার নিচে হয় তারপরে কেয়ামতের দিন শহীদদের সাথে দাঁড়িয়ে যাবে এজন্য অন্তরের ভিতরে জিহাদি তাবান থাকতে হবে বর্তমান জিহাদ না থাকার কারণে জালেবরা ঘাড়ে চেপে বসেছে সারা পৃথিবীর যুবকরা যদি শাহাদাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে পৃথিবীর ভাইরা আমার জিহাদ মানি জঙ্গিবাদ না জিহাদ মানি বোম ফুটানো না তবে হা প্রয়োজনের খাতিলে মুসলমানরা অত্যাধুনিক অস্ত্র বোম ব্যবহার করতে পারবে সাতার কাটা যেমন রসুল্লার সুন্না বাচ্চা জন্মগ্রহণ করার পরে বড় হয়ে গেছে সাতার শিখাও বাচ্চা বড় হয়ে গেছে সাইকেল চালানো শিখাও বাচ্চা বড় হয়ে গেছে কথা শিখাও আল্লাহর রসুল বলেন বাচ্চা বড় হওয়ার পরে তাকে যুদ্ধের ট্রেনিং দাও কারণ আবার সামনে যুদ্ধ হতে পারে মুসলমানদের সন্তানরা মুজাহিদদের ভূমিকায় অবতরণ হবে শহীদদের মর্যাদা কত বেশি বখারি শরীফের হাদিস নবী করিম সাল্লাহ আলহ্লাম বলেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে রব্বুল মর্যাদা দান করেন মর্যাদা ছয়টা মর্যাদা তাদেরকে তাদের মর্যাদা রব্বুল আলমিন বলেন প্রথম তাদের মর্যাদা হল তাদের রক্ত যখন জমিনে পড়ে সাথে সাথে রব্বুল আলামিন তার সব গুনাহ মাফ করে দেয় কথা আমি বলি না একথা বলেছেন আপনারা শহীদ যখন তার রক্ত জমিনে ফালায় তখন তার গুণাটা রব্বুল আলামিন ক্ষমা করে দেন দুই নম্বরে শহীদের মর্যাদা কত বেশি আল্লাহর রসুল বলেন যখন একজন শহীদ ওয়ালা ব্যক্তি আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করা ব্যক্তি যখন তার জানটা বের হয় দুশমনের আঘাতে যখন তার ভিতর থেকে রুহুটা বের হয়ে যায় রাসূল বলেন তার চোখের সামনে রব্বুল আলামিন তার বরদকৃত জান্নাতটা তুলে ধরে সে চোখ দিয়া জান্নাত দেখতে পায় এজন্য তার ভিতরে ভীত সন্ত্রস্তর কোনো চিহ্ন থাকে না شهيد دير دوين نمبر مرجبة ترامب تراجع تابير باري غار جنة نيس جوخ تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا গোসল নাই সারাটা জীবন ইমানটারে ঠিক রাখছো গম চুরি করো কালবাট মাইরা খাও নাই জনগণের বরদ্ধকৃত পায়খানা মাইরা খাও নাই নয় ছয় ধান্দাবাজি কইরা টাকা পকেটে ঢুকাও নাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ছোট্ট জীবনটারে আবার জন্য উৎসর্গ করেছো লা খাউফুন ভয় নাই ওয়ালা হজুনুন টেনশনও নাই আমি রব তোমার জন্য যেই জান্নাত সাজায় রাখছি চোখ দিয়া দেখো আর নির্বিঘ্নে তোমার ভিতর থেকে প্রশান্ত আত্মাটা বের হয়ে যাবে আল্লাহু আকবার রাসূল বলেছেন মশায় কামর দিলে মানুষের যত যতন ব্যথা লাগে এর চেয়ে কম ব্যথা দিয়া তার রুহুটাকে বের করা হয় আল্লাহর রসুল বলেন সুম্মা উখিয়া সুম্মা উকুতাল মুরব্বী জিহাদের তামান্না কলিজার ভিতরে আছে না সম্পদ নিয়ে খামসে খামসি আছে চায়ের দোকানে পানের দোকানে দল নেতা নেত্রী নিয়ে আপনার মাথাটা ডাস্টবিন হয়ে গেছে আপনি একটা বারও চিন্তা করলেন না রাসুল বলেছেন আমার মনে চায় আবার জীবনটা যেন আল্লাহর রাস্তায় শহীদ হয় আবার জন্য আল্লাহ আমাকে নতুন জীবন দেয় এ কথা রাসুল চারবার বলেন শহীদ করত আবার যদি আমি জীবিত হইতাম আবার যদি আমাকে শহীদ করা হইত আবার যদি আমাকে জীবিত করা হইত তাহলে আমার জীবন আরো ধন্য হইতো হইত তাহলে চিন্তা করেন রাসূলের কলিজার ভিতরে জিহাদের প্রতি কি পরিমাণ তামান্না শহীদ হওয়ার প্রতি তার কি পরিমাণ তামান প্রিয় ভাইরা আমার তবুকের ময়দানে যুদ্ধ হবে আল্লাহ আকবার বলেন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সামনে আয়েশা যার যার মত দান করতেছে আর আপনার আমার বিশ্ব নবী নিজের চাদর মোবারকটা বিছায়া দিয়েছে ও দুনিয়ার সাহাবিরা আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে এবার সাহাবীদের সাধ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করতেছে মিন্টি মিন টাইমে হজরত মোর নাদী আল্লাহতালান হু চলে আসছে আসার পরে আল্লাহর হাবিবের সামনে অনেক সম্পদ নিয়ে আসছে এটাও হাদিসে আসছে আর আবু আবু দিকে তাকায় বুঝলো আজকের দানে অনেক পিছিয়ে আছে কারণ আবু বক্কর আল্লাহর রাস্তায় দান করতে করতে পুরাটাই দান করেছে দেওয়ার মতো তার তেমন কিছুই নেই ওমরের চিন্তা হলো